এই ভিডিওতে আমি আলোচনা করব যে বিএলওরা কেমনভাবে Blo app এ এনুমারেশন ফর্মটাকে ফিল আপ করবে, অর্থাৎ যে ফর্মটা আমরা ভোটার্সদের কাছ থেকে নিয়ে আসছি সেটা কেমনভাবে আমরা আপলোড করব Blo app এ, সেটা এখন দেখানো হবে। তো এখানে আমি দেখাবো যেটা, সেটা হচ্ছে যে এক মহিলা যিনি এখন শ্বশুর বাড়িতে বসবাস করছেন, তো সেখানে তার নামটাকে তোলা হবে। এর নাম কিন্তু দু হাজার দুইয়ের ভোটার তালিকায় ছিল না, শ্বশুর বাড়িতেও ছিল না এবং বাবার বাড়িতেও ছিল না, কিন্তু তার বাবার নাম ছিল, তার বাবার বাড়ির যেখানে ভোট হয় সেখানে ছিল। তো সেই মহিলা কেমনভাবে আমরা এন্ট্রি করব সেই মহিলাকে, সেটা কিন্তু এখানে দেখানো হবে। তো প্রথমে আমরা Blo অ্যাপটাকে খুলবো। এটা হচ্ছে আমাদের Blo অ্যাপের হোম পেজ বা ড্যাশবোর্ড। এরপরে পেজটাকে স্ক্রল করে এলে আমরা এখানে দেখতে পাবো যে special intensive revision বা SIR নামক এই অপশনটা আমরা দেখতে পাবো। এখানে এই যে অপশনটা রয়েছে এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পরে আমাদের বলবে এখানে যে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ সিলেকশন করার একটা অপশন থাকবে। তো এই ড্রপডাউন মেনুতে টাচ করলে এখানে বেঙ্গলি এবং ইংলিশ দুটো ভাষা দেখাবে। তো এর মধ্যে যেটা খুশি আমরা চয়েস করে নিতে পারি, কিন্তু এখানে আমরা যাই করি শুধু উপরের ওই আইটেমগুলোই বাংলাতে দেখাবে, ভেতরের জিনিসপত্র কিন্তু সবই যা থাকার একই রয়েছে। তো এরপর আমি সেই ড্রপডাউন মেনু থেকে ইংলিশটাকে সিলেক্ট করে নিলাম। ইংলিশ সিলেক্ট করার পরে আমি এবার সাবমিট করব। এরপরে আমি এরকম ধরনের একটা অপশন পাবো। প্রথমে রয়েছে ইএফ ডিস্ট্রিবিউশন ট্র্যাকার, এই নিয়ে আমরা অলরেডি কাজ করছি যখন আমরা ইএফগুলো বিলি করছি তখন। এবার নিচে রয়েছে যে ফিল enumeration form, এই অপশনে এবার আমি যাব। এই অপশনে যাওয়ার পরে আমি সমস্ত ভোটার্সদের তালিকা এখানে পেয়ে যাব। আমার বুথে যতজন ভোটার্স রয়েছে সবাইকে এখানে পরপর পরপর পেয়ে যাব। তো এর মধ্যে থেকে আমি এই জায়গাটায় search by part, serial number, elector name, EPIC number, এখান দিয়েও কিন্তু আমি সেই ভোটারকে সার্চ করে নিতে পারি। সবচেয়ে ভালো হলো স্ক্যান কিউআর কোডে টাচ করে সেই এনুমারেশন ফর্মে যে স্ক্যানার মানে স্ক্যানটা রয়েছে সেটাকে স্ক্যান করলে কিন্তু সেই ভোটার এখানে চলে আসবে। তো সেই ভোটারকে আমি এখানে নিয়ে নিলাম, এক মহিলা। তো এবার এর ফর্মটা আমি এখানে আপলোড করব। তো এর জন্য এই যে ফিল ফর্ম এই অপশানে যাব। এই অপশানে যাওয়ার পরে এইখানে আমরা প্রথমে দেখতে পাবো যে সিস্টেম সাজেস্টেড এবং এখানে রয়েছে সার্চ। তো সিস্টেম সাজেস্টেড এখানে কিন্তু কিছু দেওয়া নেই, কিছু কিছু ভোটারের ক্ষেত্রে এখানে কিন্তু অনেকগুলো দেওয়া থাকতে পারে, আবার নাও থাকতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সিস্টেম সাজেস্টেড, তো সিস্টেম সাজেস্টেড এই অপশনে গিয়ে এই মহিলার ক্ষেত্রে আমি কাজ করতে পারবো না। এর এই মহিলার বয়স দেখতে পাচ্ছেন যে চৌত্রিশ বছর, ইনার দু হাজার দুই ভোটার লিস্টের নাম ছিল না, এর বাবার নাম ছিল অন্য কোথাও। এখন আমি শ্বশুরবাড়িতে একে এন্ট্রি করছি, এক যে শ্বশুরবাড়ির Blo, আমি শ্বশুরবাড়ির Blo হিসেবে একে আমার পার্টে এন্ট্রি করছি। তো এই সিস্টেম সাজেস্টেড অপশনে না গিয়ে আমি এখানে সার্চ যে অপশনটা রয়েছে আমি এইটাতে টাচ করব। এইটাতে টাচ করার পরে দেখতে পাচ্ছেন যে নিচে আরও দুটো অপশন এখানে খুলে যাবে। একটা হচ্ছে যে is elector progeny of two thousand two elector, আর একটা রয়েছে নাইদার ইলেক্টর নর প্রোজিনি। অর্থাৎ এই যে মহিলা, এর নাম দু হাজার দুইয়ে থাকার কথা না, কিন্তু এর পিতামাতা বা দাদু ঠাকুমার নাম ছিল কিনা সেটা এখানে জানতে চাইছে। তো যদি তার পিতামাতা বা দাদু ঠাকুমার নাম থাকে তাহলে এই যে is elector progeny of two thousand two elector এই অপশনটাকে আমি টাচ করব। এই অপশনটা টাচ করার পর দেখতে পাচ্ছেন যে অপশন টাচ হয়ে গেল। এবার নিচে কিন্তু আরও কতকগুলো জায়গা খুলে গেল। এখানে কি করতে হবে, তার বাবা, বাবা না থাকলে মায়ের, বাবা মা না থাকলে দাদু, বা দাদু না থাকলে ঠাকুমা, বা এই এই ধরনের যে যাদের জিনিসগুলো চাইছে সেই ডিটেলসগুলো আমাকে পরপর দিয়ে যেতে হবে। তো প্রথমে আমাকে স্টেট সিলেক্ট করতে হবে এখান থেকে, তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে রয়েছে এসি নম্বর মানে বিধানসভা, তারপরে পার্ট, সব দু হাজার দুইয়ের এইগুলো আসবে তার বাবার। আমি এই মহিলার ক্ষেত্রে তার বাবাটাকেই দেখাচ্ছি, তো তার বাবার সমস্ত ডিটেলস আমি এখানে নিয়ে নেব। এটা দেখুন রয়েছে সমস্ত, এখানে নিয়ে নেওয়ার পরে তারপরে এখানে আরও দুটো জিনিস রয়েছে যে প্যারেন্টস নেম আর একটা রয়েছে গ্র্যান্ড প্যারেন্টস নেম। তো এখানে দেখতে পাচ্ছেন যে ওই পার্টের সিলেক্ট পার্ট পর্যন্ত রয়েছে, তারপরে কিন্তু এখানে তার প্যারেন্টের যে এপিক সরি সিরিয়াল নাম্বার দু হাজার দিয়ে সেটা দেওয়ার জায়গা নেই। এখানে কিন্তু নাম দিয়ে সার্চ করা যাবে। তো যদি আমি নাম দিয়ে সার্চ করতে যাই তাহলে এই অপশানে যাব। এবার যদি আমি সরাসরি তার বাবার যে সিরিয়াল নাম্বারটা ছিল দু হাজার দুইয়ে, সেই সিরিয়াল নাম্বারটা আমি যেহেতু জানি তাই আমি কিন্তু এবার এই অপশানে যাবো। এখানে কিন্তু আরেকটা অপশান রয়েছে সার্চ বাই এসি পার্ট, আর একটা রয়েছে সার্চ বাই লোকেশন ফ্যামিলি। তো এটা সার্চ বাই লোকেশন বা ফ্যামিলি এটা সিলেক্ট হয়ে আছে, তো সেই জন্য এখানে কিন্তু তার প্যারেন্টসের নেম এবং গ্র্যান্ড প্যারেন্টসের নেম চাইছে। যদি আমি এখানে টাচ করি তাহলে কিন্তু আর ওইগুলো চাইবে না, তার পরিবর্তে আগের যে এসআইআর হয়েছিল তার যে সিরিয়াল নাম্বার সেটা এখানে চাইছে। তো ঠিক একরকমভাবে আমি স্টেট সিলেক্ট করে নেব, আগেকার যে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব, আগেকার যে এসআইআর হয়েছিল তার এসি মানে এটা তার বাবার করছি আমি, তার বাবার ডিটেলস নিচ্ছি দু হাজার দুই থেকে। তারপরে আগেকার পার্ট নাম্বার নিয়ে নিলাম, তারপরে লাস্ট এসআইআর যে সিরিয়াল নম্বর সেই সিরিয়াল নম্বরটা আমি এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে আমি এখানে সার্চ করব। তো দেখতে পাচ্ছেন যে সবগুলো আমি এখানে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এবার আমি এটাকে সার্চ ডিটেলস যে অপশন রয়েছে এখানে আমি দেবো। তো এখানে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে নিচে কিন্তু দিয়ে দিয়েছে তার যে বাবার নাম যেটা আমি দিয়েছিলাম, তার বাবার যে সিরিয়াল নম্বর দিয়েছিলাম এখানে সে বাবার নাম দিয়েছে এখানে। তারপরে তার মানে বাবার এখানে রিলেটিভ, রিলেটিভ বলতে যে এই যে ভদ্রমহিলা যার form fill up করছি তার বাবা এটা, এখানে রিলেটিভের জায়গায় রয়েছে তার বাবা, আর এখানে নিচে রয়েছে রিলেশন টাইপটা আদার। এই জায়গাটা নিয়ে আমাদের সেই অফলাইন form fill আপে অনেক ঝামেলা হচ্ছিলো, এখানে রিলেশন হিসাবে কী মানে কী লিখবো সেই নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সবাইকে কিন্তু এখানে আদার করে দিয়েছে একদম, আর এখানে কিন্তু তার বাবার নাম আর এখানে এর বাবার বাবার নাম। তো দেখতে পাচ্ছেন যে কিভাবে আসছে। যারা অফলাইনে ফর্ম নিয়ে বিভিন্ন রকমের সমস্যায় ভুগছিলেন তারা কিন্তু এখান থেকে তাদের উত্তরটা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু শুধুমাত্র ওই সিরিয়াল নাম্বারটা দিলেই কিন্তু তার বাবার ডিটেলসটা এখানে চলে এলো। এবার ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ এই অপশানে আমি যাব। এখানে যাওয়ার পরে আমাদের যে enumeration form যার উপরের যে অংশটা যেখানে আমরা লিখছি তার ডেট অফ বার্থ, আধার কার্ডের নম্বর, তার বাবার নাম, মায়ের নাম, স্বামীর নাম, তাদের এপিক নম্বর, সেইগুলোও কিন্তু এবার এখানে খুলে গেল। তো এখানে কিন্তু একটা ভালো বিষয় রয়েছে, এখানে আমাদের পরিশ্রমটা কিছুটা হলেও কম হবে। সেটা কি যে ডেট অফ বার্থ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে অটোমেটিক চলে এসেছে। এটা হয়তো যাদের ভোটার কার্ডে যে ডেট অফ বার্থ দেওয়া আছে সেটা আসছে। তো এই এই মহিলার যে ডেট অফ বার্থ ভোটার কার্ডে দেওয়া ছিল সেটাই কিন্তু এসেছে। বাকিদেরটা কীভাবে আসছে আমি আরও ফর্ম যখন ফিল আপ করবো সেই অভিজ্ঞতা যখন হবে আপনাদের জানিয়ে দেবো। তো আধার কার্ডের নম্বরটা আমি এখানে লিখে দিলাম, মোবাইল নাম্বার লিখে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন যে ফাদার্স বা লিগ্যাল গার্জেন্স এপিক নম্বর, তো এখানে আমি তার বাবার এপিক নম্বরটা দিয়ে এই যে সার্চ যে বাটন আছে এখানে টাচ করলে কিন্তু তার বাবার নামটা চলে আসছে, তার বাবার নাম কিন্তু আমাকে লিখতে হবে না। ঠিক একই রকমভাবে এখানে মায়ের এপিক নম্বরটা দিয়ে এই পাশের এই সার্চে টাচ করলে কিন্তু তার মায়ের নামটা এখানে নিয়ে নিচ্ছে অটোমেটিক। এটা কিন্তু দু হাজার পঁচিশের ভোটার লিস্ট থেকে কিন্তু টানছে। এরপরে স্পাউসেস মানে স্বামী বা স্ত্রীর যে এপিক নম্বর সেটা এখানে দেওয়ার পরে যখন আমি টাচ করছি এখানে তার স্বামী বা স্ত্রীর নামটা কিন্তু এখানে চলে আসছে। সুতরাং অনেকে জিজ্ঞেস করছিলেন যে ফর্মটা আমরা বাংলায় ফিল আপ করবো না ইংরেজিতে ফিল আপ করবো, বাংলায় ফিল আপ করলে কি বানান ভুলের সম্ভাবনা আছে? তো এখানে কিন্তু তার উত্তর পেয়ে গেলেন। আপনি ফর্ম বাংলাতেই ফিল আপ করুন, ইংরেজিতেই ফিল আপ করুন, সেটা কোনো ব্যাপার না। এখানে শুধুমাত্র এপিক নম্বরটা দিতে হচ্ছে। এপিক নম্বর দিলেই কিন্তু যে নামটা দু হাজার পঁচিশের ভোটার তালিকায় আছে বাবা মা বা স্বামীর, সেটা কিন্তু অটোমেটিক এখানে নিয়ে নিচ্ছে। তাহলে বাংলা ইংরেজিতে কোনো সমস্যা কিন্তু এখানে থাকার কথা নয়। তো এটা করার পরে এবার আমি পেজটাকে একটু স্ক্রল করে নিচে নামবো। দেখতে পাচ্ছেন যে স্ক্রল করে নিচে নেওয়ার পরে তার বাবার যে ডিটেলস যেটা প্রথমেই আমি দিয়েছিলাম সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের এনুমারেশন ফর্মের যে ডান দিক, সেই ডান দিকের অপশনটা দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন সেই ডান দিকে এখানে তার বাবার নাম চলে এসেছে, তার বাবার দু হাজার দুইয়ে যে এপিক নাম্বার সেটা এসেছে, তার বাবার রিলেটিভ নেম মানে তার বাবার বাবা এটা চলে এসেছে। এবার এদের মধ্যে কি সম্পর্ক, পিতা পুত্রের সম্পর্ক। তো এখানে রিলেশন দেখতে পাচ্ছেন যে সবাইকে কিন্তু এখানে আদার করে দিয়েছে, দিলে কত ঝামেলা করবি কর, সবাইকে কিন্তু এখানে আদার্স করে দিয়েছে। এরপরে রয়েছে সে আগেকার যে ডিটেলস দু হাজার দুই তার বাবার এখানে আছে। এরপরে এখানে যেটা অতিরিক্ত একটা অপশন আছে, এখানে একটা ড্রপ ডাউন মেনু আছে। এই ড্রপ ডাউন মেনুটা, এই যে ড্রপ ডাউন মেনুটা, এইটা আমাদের অফলাইন ফর্মে এইটার ঘাটতি আছে। অফলাইন ফর্মে যদি এরকম একটা মেনু বা একটা অপশান বা জায়গা দিয়ে দিত যে select elector relationship with relative details, অর্থাৎ ওই যিনি আবেদনকারী, আবেদনকারীর সঙ্গে সম্পর্ক কি, সেই যে অপশনটা কিন্তু আমাদের অফলাইন ফর্মে কোথাও দেওয়া নেই, এই জন্যই কিন্তু রিলেশন নিয়ে ঝামেলা হচ্ছিল। কিন্তু আমি যেটা করছি, আমি ওই ভোটারের পাশে আবেদনকারীর বাবা, আবেদনকারীর মা, এইভাবে কিন্তু আমার ভোটারদের লিখতে বলছি, যেহেতু এটা আমাদের অফলাইন ফর্মে জায়গা নেই। অফলাইন ফর্মে যে জায়গাটা আছে সেটা হলো এই রিলেশনটা, এটা কিন্তু দু হাজার দুই থেকেই কপি হবে। এইবারে এই ড্রপডাউন মেনুতে টাচ করে এখানে আমরা চারটি অপশন পেয়ে যাচ্ছি, যে ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার এবং গ্র্যান্ডমাদার। এই চারটি অপশনের মধ্যে থেকে যেটা হবে, তো এই মহিলার ক্ষেত্রে ফাদার হবে, আমি ফাদারটাকে বেছে নিলাম। এবার এখানে অনেকে প্রশ্ন করছিলেন যে দাদু ঠাকুমা মায়ের বাবা মা যেটা, সেটা হবে কিনা। তো দেখুন এখানে দাদু ঠাকুমা বলতে কিন্তু মায়ের বাবা মাকেও বোঝায়, এবার এই অনুযায়ী কিন্তু সেটা হচ্ছে, সেটাও কিন্তু করা যাবে, সেটা কিন্তু এখানে নিয়ে নিচ্ছে। তো এরপরে যেটা করতে হবে, আমাদের এনুমারেশন যে ফর্ম আমরা ভোটারের কাছ থেকে এনেছি, মানে যথাযথভাবে ফিল আপ করার পরে, সই স্বাক্ষর করার পরে সেটা এখানে আপলোড করতে হবে। এবার এখানে আপনাদের একটা কনফিউশন থাকতে পারে যে এখানে বলছে যে আপলোড পেজ ওয়ান আর এখানে বলছে আপলোড পেজ টু, কিন্তু আমাদের ফর্মে তো একটাই পেজ, তো ওই একটা পেজ আপলোড করলেই হবে, এটা আপলোড না করলে কিন্তু নিয়ে নিচ্ছে। আমি কিন্তু এটা করে দেখিয়েছি এবং সেটা আপনাদের দেখাচ্ছি। তো আপলোড করার জন্য আমি এখানে চুজ ফাইলে টাচ করব। এরপরে আমার মোবাইলের ক্যামেরাটা খুলে যাবে, ক্যামেরাটা অন করে আমি কিন্তু ওই ফর্মটাকে আমার নিচে ভালোভাবে রেখে, আলোকিত জায়গায় ভালো করে রেখে আমি ভালোভাবে এটাকে ছবিটা তুলে নেব। তারপরে যেখানে ওকে রয়েছে এই ওকেতে আমি টাচ করব। ওকেতে টাচ করার পরে এবার ফর্মটাকে একটু ক্রপ করার প্রয়োজন হতে পারে। নিচে বিভিন্ন রকমের অপশন রয়েছে, যে অপশনটা টাচ করলে ঠিকঠাক ক্রপ হবে সেই অনুযায়ী আপনারা ক্রপ করে নেবেন। তো আমি এটাকে ঠিক দেখতে পাচ্ছেন যে এইভাবে ক্রপ করেছি। ক্রপ যদি ঠিক থাকে তাহলে এই টিক করবো, আর যদি কোনো কারণে প্রবলেম হয় তাহলে আবার এই ক্রসে গিয়ে বেরিয়ে গিয়ে আবার নতুন করে কিন্তু আমি ছবিটা তুলতেও পারবো। তো আমি এখানে টিক করে ছবিটাকে দেখতে পাচ্ছেন এবার কিন্তু এখানে আপলোড হয়ে গেল। তো আমি পেজ ওয়ান আপলোড করলাম, পেজ টু আমি কিন্তু আপলোড করলাম না, যেহেতু আমার পেজ টু নেই। এইবারে ছবি আপলোড করতে হবে। ছবি আপলোডের সময় কিন্তু অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু ভোটার কার্ডে একটা উল্টোপাল্টা ছবি চলে আসার সম্ভাবনা আছে। তো ছবি আপলোড করার জন্য আপনারা এখানে আপলোড বা ক্লিক ফটো এই অপশানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এখানে আপনারা দুটো অপশান পাবেন যে capture from front camera, front camera দিয়ে করতে পারবেন, আর একটা রয়েছে ক্যাপচার ফ্রম ব্যাক ক্যামেরা। তো যেটা ক্যামেরা দিয়ে আপনি করতে চান তো সেই ক্যামেরা আমি টাচ করে নেবেন। তো আমি ব্যাক ক্যামেরা করব। ব্যাক ক্যামেরা টাচ করার পরে এইবার কিন্তু আমি সেই ফর্মটাকে মানে ফটোটাকে, মানে যে ফটোটা ফর্মের উপরে লাগানো আছে রিসেন্ট যে রঙিন ফটো, সেই ফটোটাকে ফর্মের নিচে রেখে উপরে ক্যামেরাটা ধরবো। তো ক্যামেরাটা কিন্তু একদম কাছে নিয়ে আসতে হবে এবং এই যে এরকম একটা মুখের মতো একটা আকৃতি খুলে যাচ্ছে, তো ওই ছবিটাকে কিন্তু এমনভাবে ধরতে হবে, ক্যামেরাটাকে একদম কাছে নিয়ে যেতে হবে ছবির, এবং এইটার সঙ্গে যাতে সেট করে, অর্থাৎ এইখানে এখানে কানটা চলে আসবে আর মাথাটা এইভাবে আসবে। তারপরে এখানে নিচে এরকম জায়গায় একটা ক্যাপচার ক্যাপচার বলে একটা বাটন পাবেন, সেটাতে টাচ করলে কিন্তু ছবিটা উঠবে। এবার দূর থেকে যদি আপনি ছবিটা তুলে নেন তাহলে কিন্তু দেখবেন নেবে না, এখানে একটা এস এম এস আসবে যে ফটো is two small বা কী ধর কী বা এই ধরনের কিছু একটা লেখা আসছে, তো সেটা হবে না, একদম কাছে নিয়ে যেতে হবে ক্যামেরাটাকে, তাহলে কিন্তু এই মুখের সঙ্গে মোটামুটি যখন সেট হয়ে যাবে তখন কিন্তু ক্যাপচার বাটন পাবেন, তখন এটাকে ক্যাপচার করবেন। এবার দেখতে পাচ্ছেন যে ছবিটা এখানে চলে এসেছে। তো ছবিটা চলে আসার পরে এবার যেটা করতে হবে, সাবমিট বাটনে টাচ করলে কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরোটা সাবমিট হয়ে গেল। এখানে বলছে যে ফর্ম সাবমিটেড সাকসেসফুলি। তাহলে এটুকু ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।